তো
যদি শর্তটা আপনি শোনেন তাইলে আপনার আমি সব কিছু উজাড় করে দিমু, আর যদি না শোনেন তাহলে ঢেকে ঢেকে বাইর যাবো।
না না, ডাকিস না, ডাকিস না, দেখতে খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, তোর ইস রে, তোর যে কত সুন্দর চেহারা আর কত সুন্দর শরীর, তোর ওখানে তো আমি মনে চাই যে আমি কামড় দিয়ে দেখাই।
এতদিন তো আমি টাকার লেগা কোনো ওষুধ পানি আনতে পারি নাই, আজকে দেখো আমার হাতে কত টাকা, আমি তোমার ওষুধ পানি না খাওয়াইতেছি, তাহলে দেখবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা, আর আগের মতো চলাফেরাও করতে পারবা, কাজ কামও করতে পারবা।
তাহলে আর দেরি করে লাভ নেই, আমারও অফিসের সময় আসতেছে আর তোরও বাড়ির কাজ করার সময় আসতেছে। হ্যাঁ চল।
ঠিক আছে চলেন, আমিও রেডি।
আচ্ছা, এই আপনার টাকাটা আবার লাগলে বললেন, কোনো সমস্যা নেই, কেমন?
ঠিক আছে, যখন দরকার হবে তখন আমি বলবো।
আচ্ছা, আর আমার লাগলে আমিও ফোন দিব।
ঠিক আছে, জি।
ওকে, তাহলে আসেন আপনি এখন। আচ্ছা, কেউ দেখলে আবার সমস্যা, তাড়াতাড়ি যান।
শুনছো?
তুমি আসছো?
হ, তুমি কোনো চিন্তা করো না, আমি এ তোমার ওষুধ নিয়ে এসা খাওয়াই দিতেছি, কারণ এতদিন তো আমি টাকার লেগা কোনো ওষুধ পানি আনতে পারি নাই, আজকে দেখো আমার হাতে কত টাকা, আমি তোমার ওষুধ পানি না খাওয়াইতেছি, তাহলে দেখবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা, আর আগের মতো চলাফেরাও করতে পারবা, কাজ কামও করতে পারবা।
ও বউ, তুমি এত টাকা পয়সা কই পাইলা?
আরে হয়েছে কি, আমি নতুন একটা কাজ পাইছি, ওইখান থেকেই নিয়ে এসেছি অগ্রিম টাকা। তুমি কোনো টেনশন করো না তো। আর তুমি কিসে এত চিন্তা করতেছো? তুমি দেখবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। আমি টাকা কই পেলাম না পেলাম ওটা তোমার না জানলেও চলবে। আমি ফ্রেশ হয়ে পাশের বাড়ি খালাম্মার বাড়িতে যাবো, ওই বাড়ির কাজ কাম শেষ করে আরো একবারের কাজ কাম আছে করে একবার সন্ধ্যার টাইমে বাড়িওয়ালা খালুর কাছ থেকে কিছু অগ্রিম টাকা নিয়ে তারপরে আসবো, ঠিক আছে? এই যে ধরো এই টাকা কয়টা তোমার কাছে রাখো,
আচ্ছা ঠিক আছে, যাও একটু খাওয়া দাওয়া কইরো।
আমি গেলাম তাইলে। তো তোমার কি শোয়াই দিয়েছে মনে হয় শুইতে পারবা?
হ্যাঁ একটু শুয়ে দাও।
আস্তে দেখো পায়ে যাবে তা পেও না। তাহলে থাকো। হ্যাঁ
আচ্ছা, সাবধানে যাইও।
খালু যান।
এই এই অন বসলি কেন? ওঠ ওঠ।
না, আপনার আমি একটা কথা কই।
ক।
আপনারে কালকে আমি কয়ে দিছি যে খালু যান ঘরে দুধ শেষ, দুধ আনতে হইব। হ্যাঁ, আপনি তো নিয়ে আহেন নাই, তাহলে আমি দুধটা এখন কই পামু, কই থেকে দিমু?
ও হো, তুই তো আমার বলছিলি, কিন্তু আমার তো মনেই নাই। আচ্ছা তুই উঠে ভাই, চোখ ভাই উঠে ভাই।
খালু যান, আপনার একটা কথা কইতে চাইছিলাম, কিছু মনে করবেন না তো?
কি কথা? না
খালুজান হয়েছে কি,
এনে বল।
আপনি তো জানেনই খালুজান, আমার স্বামীটা অনেক অসুস্থ। এই ওনার অসুস্থতার কারণেই আমার মানুষের বাড়িতে কাজ করা। তাই খালুজান কইতেছিলাম কি, যদি কিছু মনে না করেন আমারে কি এই মাসে একটু অগ্রিম টাকা দিতে পারবেন? আমার স্বামীর না ওষুধ লাগবো।
বুঝলাম, অগ্রিম টাকা নিবি, অগ্রিম টাকা নিবি, এই মাসে অগ্রিম নিবি, সামনের মাসে আবার অগ্রিম নিবি, নাহলে চলবি কি এটা? সেটা আমার বুঝতে হবে না। কিন্তু তোর টাকা ফেরত দিতে হবে না, তোর স্বামী স্বামীর চিকিৎসা আমি করে দেবো, কোনো সমস্যা আছে?
খালুজান আপনি কি কইতাছেন, আমার জামাইয়ের চিকিৎসা আপনি করে দিবেন?
হ, যত টাকা লাগে আমি দিয়ে তোর স্বামীর চিকিৎসা করবো।
খালুজান, ডাক্তার তো কইছে আমার স্বামীর অপারেশন করতে দুই লাখ টাকা লাগবো, এই জন্যে আমার মানুষের বাড়িতে কাজ করা।
আরে পাগল, তুই কিছু বুঝিস না। তোরে আমি আগে কয়েকবার বলছি, কিন্তু তুই আমার কথায় রাজি হইস নি। কিন্তু তুই যদি একটু রাজি হয়ে যাতিস তাহলে তোর স্বামীর চিকিৎসা হবে, তোর সংসারও চলবে, তুই আমার এই বাড়ির রাজধানীর মতন থাকবি, কোনো সমস্যা নেই।
খালুজান, এটা আপনি কি প্রস্তাব দিতেছেন? একবারও কি ভাইবা চিন্তা প্রস্তাব দিতেছেন?
আরে বাইবে সিংকেই তো দিলাম। আর আর একটা কথা শোন, এই তোর শরীরটা দেখে আমি থাকতে পারি না, আর তোর স্বামী তো অনেক অসুস্থ, সে তো আর কিছু করতে পারে না তোরে। তাহলে তোর স্বামীর আশাটাও তোর মিটালো, আর আমার আশাটাও মিটালো। তাহলে তুই রাজি হয়ে যা।
খালুজান, কইতেছিলাম কি, যদি আমি আপনার সাথে ওইটা করি, মানুষে যদি যাই না যায়, তাহলে তো আমি এই এলাকায় থাকতে পারবো না।
আরে পাগল, আর শোন, কাজ করবো আমরা ঘরে, মানুষ জানবে কি করে? আর তা তুই যদি রাজি না আস তাহলে আমার আর কিছু করার নেই। আর একটা কথা, এই যে মানুষের বাড়ি কাজ করে তুই দুই লাখ টাকা করে জোগাড় করতে পারবি?
সেইটা ঠিক বলছেন, মানুষের বাড়িতে কাজ করে কি এত তাড়াতাড়ি দুই লাখ টাকা জোগানো সম্ভব?
তাহলে কি করবো খালু জান, আমার একটা বুদ্ধি দেন।
বুদ্ধি তোর এই একটাই, মানে তুই আমার কথায় রাজি হয়ে যা, এই যে তোর আছে আমি বুদ্ধিটা।
কি কি যে করি, জামার চিকিৎসা করতে হলে আমার দুই লাখ টাকা দরকার। আর যদি আমার জামার অপারেশন না করি সারা জীবন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবো।
কি ফিস ফিস করে কি করিস?
না খালুজান, আমার একটু ভাবতে দেন, তারপরে আপনার ডিসিশন দিতেছি আমি।
ও আচ্ছা বাপ,
আর যদি আমি আমার জামার চিকিৎসা না করি তাহলে তো সারা জীবন আমার মানুষের বাদ কাজ করে খেতে হইব। আর অসুস্থ স্বামী নিয়ে কয়দিনই বা ভালো থাকবো। তার চেয়ে বরং খালুজান যে প্রস্তাব দিছে রাজি হয়ে যাই, দেয়ালের ভিতরেই তো কে দেখবো আমার জামার চিকিৎসা হইব, আমার জামাই সুস্থ হইব, আমি ভালোভাবে থাকতে পারবো। খালুজান, আপনি যেটা কইছেন আমি এটাতে রাজি আছি, তয় আমার একটা শর্ত আছে।
হ্যাঁ কি সত্য কথা?
যদি শর্তটা আপনি শোনেন তাইলে আপনার আমি সব কিছু উজাড় করে দিমু, আর যদি না শোনেন তাহলে ঢেকে ঢেকে বাইর যাবো।
না না, ডাকিস না ডাকিস না, দেখতে খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ তোর ইস রে, তোর যে কত সুন্দর চেহারা আর কত সুন্দর শরীর, তোর ওখানে তো আমি মনে চাই যে আমি কামড় দিয়ে দেখাই। আচ্ছা তাহলে আজকেই তোর জামাইকে আমি হাসপাতালে ভর্তি করবো।
হ, আমার শর্তের কথাটা তো শুনলেন না।
ও তা কর, সত্য কি?
আমার শর্ত হইল, আপনি তো কইছেন আমার জামাই সম্পূর্ণ চিকিৎসা করে দিবেন।
হুম।
চিকিৎসা করে দেওয়ার পর আমার জামাই যতদিন সুস্থ না হইব ততদিন আমি কি করবো, কিভাবে চলবো? ওই ততদিন পর্যন্ত আমার সংসার পালন লাগবো আপনার। তাইলে আমি আপনি যখন চাইবেন তাহলে আমি দিব।
আরে পাগল, তুই তো একটা পাগল। তোর সংসার আমি দেখবো না দেখছে কে? তোর সংসার তো আমারই সংসার, কি তাই না? তাহলে আর দেরি করে লাভ নেই, আমারও অফিসের সময় আসতেছে আর তোরও বাড়ির কাজ করার সময় আসতেছে। হ্যাঁ চল।
ঠিক আছে চলেন, আমিও রেডি।
শোন, আমি অফিসে যাচ্ছি, আর আমি অফিসে গিয়ে টেলিফোন করে দিয়ে দেবো ডাক্তারের কাছে, তো জামাইরে নিয়ে আজকে ভর্তি করবি। আর আরেকটা কথা, এখন থেকে তোর জামাইয়ের চিকিৎসা আমার, আর তোর
সমস্যা কি খালুজান, আপনি আমার জামাইয়ের চিকিৎসা করবেন, আপনি আমার সংসার দেখবেন, আর আমি আপনারে দেখব, আপনার যত্ন নিব, আপনাকে ইষ্টুকুলুকুলু করতে দিব।
এইটুকু আমি চাই। হ্যাঁ
এমন করে চাইটা খাইতে দিব, সমস্যা কি?
আচ্ছা তাহলে যার সময় একটা চুমো দিয়ে যাই। হ্যাঁ আমি আমি তাহলে যাই।
ঠিক আছে খালো আমি যাম। বাবারে, বুইরা বয়সে ডান্ডি দেখছো? মা গো মা, ইস কি যে ব্যথা করতেছে আমার, উফ। কিন্তু কি আর করার আছে, ব্যথা করলেও তো কিছু করার নাই। স্বামীর জন্য আমার এই কাজটা করতে হইতাছে, আর নাহলে তো আমার স্বামী সুস্থ হইব না। ডাক্তার দেয় তো তারে সুস্থ করান লাগবো। যাক, আমার মতো অভাগী আর দুঃখের পেশাল ভাইরা কি হইব, যাইয়া কাজ কাম করি, আবার বাড়িতে যাইতে হইব, ওষুধ কিনতে হইব।